মার্চ মাসে তেরো দিন ব্যাংক বন্ধ থাকবে। ইতিমধ্যেই ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে একটি নতুন নোটিশ প্রকাশিত করা হয়েছে। তো বন্ধুরা, কোন কোন দিন ব্যাংক বন্ধ থাকবে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। অবশ্যই আপনার ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ভারতের সমস্ত নাগরিকদের এখন ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। গরিব থেকে ধনী সবাই এখন ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করে থাকে। তবে ইতিমধ্যেই ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে মার্চ মাসে তেরো দিন ব্যাংক বন্ধ থাকবে এমনটাই ঘোষণা করা হয়েছে। তাহলে ইতিমধ্যেই ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে মার্চ মাসে তেরো দিন ব্যাংক বন্ধ থাকবে এমনটাই ঘোষণা করা হয়েছে। তাহলে ঠিক কোন কোন দিন বন্ধ থাকবে এই ভিডিওতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেবো। এই মাসে দোল, হোলির মতো বড় উৎসব আছে। এছাড়াও বিহার দিবস, শবে কদর, জামাতুল বিদা এর মতো অনেক উৎসব রয়েছে। সেই সব উৎসবে ব্যাংক তো বন্ধ থাকবেই। এছাড়াও আর কোন কোন দিন ব্যাংক বন্ধ থাকবে আসুন দেখে নিই এই ভিডিওতে। তো কোন কোন দিন ব্যাংক বন্ধ থাকবে? দোসরা মার্চ রবিবার, রবিবার ছুটি, এই দিন দেশের সকল ব্যাংক বন্ধ থাকে। তাহলে দোসরা মার্চ ছুটি থাকবে, সেই রবিবার হিসাবে রবিবার ছুটি দিন, এই দিন দেশের সকল ব্যাংক বন্ধ থাকে। সাতই মার্চ শুক্রবার চাপচর কুট উৎসব, এই দিন আইজলে ব্যাংক বন্ধ থাকে। আটই মার্চ দ্বিতীয় শনিবার, এই দিন দেশের সকল ব্যাংক বন্ধ থাকবে। তাহলে আটই মার্চ দ্বিতীয় শনিবার হিসাবে এই দিন দেশের সকল ব্যাংক বন্ধ থাকবে। নয়ই মার্চ রবিবার ব্যাংক বন্ধ থাকবে। তেরোই মার্চ বৃহস্পতিবার হোলিকা দহন, দেরাদুন, কানপুর, লখনৌ, রাঁচি, তিরুবনন্তপুর ব্যাংক বন্ধ থাকবে। তাহলে তেরোই মার্চ বৃহস্পতিবার হোলিকা দহন, দেরাদুন, কানপুর, লখনৌ, রাঁচি, তিরুবনন্তপুরের ব্যাংক বন্ধ থাকবে। চোদ্দোই মার্চ শুক্রবার, এটি হোলির দিন, সারা দেশ ব্যাংক বন্ধ থাকবে। পনেরোই মার্চ শনিবার ইয়াংসু দিবস, এই দিন আগরতলা, ভুবনেশ্বর, ইম্ফল, পাটনায় ব্যাংক বন্ধ থাকবে। তাহলে পনেরোই মার্চ ইয়াংসু দিবস, এই দিন আগরতলা, ভুবনেশ্বর, ইম্ফল, পাটনায় ব্যাংক বন্ধ থাকবে। ষোলোই মার্চ রবিবার, রবিবার ছুটির দিন, এই দিন দেশের সকল ব্যাংক বন্ধ থাকবে। বাইশে মার্চ শনিবার চতুর্থ শনিবার এবং বিহার দিবস, যেহেতু এই দিনটি চতুর্থ শনিবার তাই সারা দেশ ছুটি থাকবে, কিন্তু বিহার দিবসের কারণে বিহারের ব্যাংকগুলির জন্য একটি বিশেষ ছুটি থাকবে। তাহলে বাইশে মার্চ শনিবার চতুর্থ শনিবার এবং বিহার দিবস দুটোই শনিবার ব্যাংক বন্ধ থাকবে এবং কিন্তু বিহার দিবসের কারণে বিহারের ব্যাংকগুলি একটি বিশেষ ছুটি থাকবে। তেইশে মার্চ রবিবার, রবিবার ছুটির দিন, এই দিন দেশের সকল ব্যাংক বন্ধ থাকবে। তাহলে তেইশে মার্চ রবিবার এই দিন দেশের সকল ব্যাংক বন্ধ থাকবে। সাতাশে মার্চ বৃহস্পতিবার শবে কদর, এই দিন জম্মু ও শ্রীনগরের ব্যাংক বন্ধ থাকবে। তাহলে সাতাশে মার্চ বৃহস্পতিবার শবে কদর, এই দিন জম্মু কাশ্মীরের ব্যাংকগুলো বন্ধ থাকবে। আঠাশে মার্চ শুক্রবার জামা জামাতুল বিদা, এই দিন জম্মু ও শ্রীনগরের ব্যাংক বন্ধ থাকবে। আঠাশে মার্চ শুক্রবার জামাতুল বিদা, এই দিন জম্মু ও শ্রীনগরের ব্যাংক বন্ধ থাকবে। তিরিশে মার্চ রবিবার ছুটি ছুটির দিন, এই দিন দেশে সকল ব্যাংক বন্ধ থাকবে। একত্রিশ মার্চ মার্চ মার্চে ছুটির বাতিল করা হয়েছে। তাহলে একত্রিশ মার্চ ছুটি ছিল, কিন্তু সেই ছুটি বাতিল করা হয়েছে।
তাহলে তিরিশে মার্চ, একত্রিশে মার্চ, আঠাশে মার্চ এরকম রবিবার, শনিবার বিভিন্ন উৎসবের জন্য তেরো দিন মার্চ মাসে।